এই প্যান্টের ওয়াশটা কিন্তু সুন্দর না?
এই প্যান্টটা দেখেন,
ব্যাক সাইডটা তো সুন্দর। তার একটু ডিপের ভিতরে খোঁজে
এই প্যান্টটা দেখেন ভাইয়া, সব জামাইরা পরে, জামাইয়ের ভাই ব্রাদার পরে, সবাই পরে।
আপনারা। হ্যাঁ, প্যান্ট এই যে ভিতরে, এই যে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, কাপড়ে একটা সুন্দর একটা টেক্সচার করা,
অরিজিনাল ফর্মাল প্যান্টই, আপনি ফেব্রিক্সটা দেখেন না ভাইয়া, এই দেখেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম দিতে হবে না।
অনেক সুন্দর।
এটা কিন্তু একটা বৈশিষ্ট্য হলো এটা স্টিচ। এই প্যান্টটা দেখেন ভাইয়া,
কালার গ্যারান্টি থাকবে এগুলোর।
একেবারে ঈদের অফার দিয়ে দিছি, ধামাকা অফার। বাম্বুর ভিতরে ভাইয়া এটা অনেক রানিং, অনেক চাহিদা।
বাম্বু সেলাইয়ের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন।
এই প্যান্টটা দেখেন, কিলার ব্র্যান্ডটা এবার বেশি চলতেছে, কিলার 02।
এই এক একটা এক এক রকমের ডিজাইন।
এই কালার দেখেন ভাইয়া, একদম আনকমন কালার, এস কালার,
এই আর একটা ওয়াশের ভিতরে, এটা হচ্ছে লাইট ওয়াশের মধ্যে,
একদম লাইটের ভিতরে, একদম ব্যতিক্রম।
একদম সিম্পল একটা ডিজাইন। এই যে মানে একদম সিম্পলের মধ্যে।
এই দেখেন, এই প্যান্টটা দেখেন ভাইয়া, 50% স্টিচ, ওগুলো হচ্ছে 30%, এগুলো 50%।
এই যে আরেকটা প্রোডাক্ট। আচ্ছা,
হ্যাঁ, এই প্যান্টটা দেখেন,
কোয়ালিটিগুলো দেখেন জাস্ট। আচ্ছা, এই ওয়াশগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না।
ফেব্রিকগুলো চাইনিজ থেকে আসে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু চলে আসছে আমরা লেবাস পয়েন্টে।
এটা ক্রস পকেটের ভিতরে।
যারা ঈদের কেনাকাটা করতে যাচ্ছেন, ভালো মানের জিন্স প্যান্ট, পাশাপাশি কিন্তু formal pant আছে, বেগি প্যান্ট আছে, বিস্তারিত সবই থাকবে আমাদের আজকের এই ভিডিওতে। তবে আমরা দেখাবো আজকে একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে জিন্স প্যান্ট, কেমন? তো জহির ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। মাহে রমজান চলে আসছে, এবার স্পেশাল কি কি আসছে আপনাদের কাছে?
জি, মাহের রমজান যেহেতু চলে আসছে, সামনে ঈদও আসছে, স্পেশাল প্রিমিয়াম কোয়ালিটির কিছু জিন্স প্যান্ট আছে, তারপরে জামাই কাপড়, জামাই ফেব্রিক্সের formal pant আছে, তারপর আবার ভিকিং প্যান্ট আছে পাতলার ভিতরে, সবই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওই formal pant যেগুলা। আচ্ছা ওকে, আপনাদের ঠিকানাটা কোন জায়গায় ভাইয়া?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 220 নম্বর দোকান, 6 নম্বর গলি, লেবাস পয়েন্ট।
6 নম্বর গলি। ওকে, শুরুতে আমরা কোন মডেলগুলো দেখবো?
শুরুতে ভাই প্রিমিয়াম কোয়ালিটি আপনার এই যে জিন্স প্যান্ট দেখাচ্ছি, এই প্যান্টটা দেখেন,
জিন্সের ভিতরে প্রিমিয়াম। ব্যাক সাইডটা তো সুন্দর,
একেবারে সিম্পল, কাপজাপ কম, হ্যাঁ, কিলার ব্র্যান্ডের।
কাপড়গুলো দেখেন এগুলা। হ্যাঁ, ওয়াশটা চমৎকার একটা ওয়াশ।
এই দেখেন,
সাইজ হয় কয়টা?
সাইজ 29 থেকে 36 পর্যন্ত ভাইয়া।
কালারের ব্যাপারে কি বলবেন?
আর কালার তো ভাই এই যে আমি প্রত্যেকবারই গ্যারান্টি দিয়ে থাকি, 100% গ্যারান্টি। যদি কালার উঠে যায় সাথে সাথে ভিডিও কল দিবেন, আমি আপনাকে পুরস্কার দেবো, সাথে সাথে 1 লক্ষ টাকা পুরস্কার দেবো যে কালার উঠে যায়, ঠিক আছে।
সাথে সাথে। আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে এগুলা।
সাইজ হবে সাইজ 29 থেকে 36 পর্যন্ত।
এই কালারটা দেখেন, যারা একটু ডিপের ভিতরে খোঁজে, হ্যাঁ একটু ডিপের ভিতরে জাস্ট।
এই এক প্যান্ট দেখেন ভাইয়া, একদম ব্যতিক্রম, এবং প্যান্টের ডিজাইনটা দেখেন না, একদম আনকমন। যেহেতু ঈদ আসছে ভাইয়া, একটু কাপড়গুলো দেখেন, বারবার দেখাচ্ছি কাপড়, এই জন্যই কালারগুলো গ্যারান্টি পাবেন।
সেলাই ফিনিশিং সবকিছু। ওকে, ব্যাক সাইডটা হবে এরকম, অনেক সুন্দর।
এই প্যান্টটা দেখেন, সাইজ হবে 29 থেকে 36, লম্বা নেওয়ার কোনো ঝামেলা নাই। এই দেখেন প্রাইস, এগুলো আমাদের 2050 টাকা প্রাইস, ঠিক আছে।
প্রাইস পড়বে কত করে ভাইয়া?
যেহেতু ঈদ চলে আসছে, ঈদের জন্য ডিসকাউন্ট দিয়ে অনলি 1400 টাকা রাখবো, 1400 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস 1400 টাকা।
1400 টাকা, ডিসকাউন্ট প্রাইস 1400 টাকা। আচ্ছা, তো ফার্স্টে বলে নিছি যারা একটু প্রিমিয়াম খোঁজেন, কেমন লোকাল না প্রিমিয়াম প্রিন্টের ভিতরে, বাম্বু সেলাই করা পকেটের ভিতরে
জি, আপনার কম দামি আর দামি জিনিসের ভিতরে কালার একই, শুধু কাপড়গুলো আলাদা হয়, ফেব্রিকগুলো দেখলে বোঝা যায় এবং ধরলে বোঝা যায়, ঠিক আছে।
আলাদা হয়। আচ্ছা,
এটা বাম্বুর ভিতরে। আর আমাদের আরেকটা অপশন হচ্ছে হলো আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ হাতে পেয়ে টাকা দিবেন, সম্পূর্ণ টাকা হাতে পেয়ে প্রোডাক্ট যখন পাবেন বুঝবেন, তারপর টাকা পেমেন্ট করবেন, চেক করে।
ব্যাক সাইডটা হবে এরকম, একদম সারা বাংলাদেশ। আচ্ছা, একদম চেক করে দেখে শুনে তারপরে টাকা দিবেন।
হ্যাঁ, এক টাকা অগ্রিম দিতে হবে না, ডেলিভারি চার্জ আগে দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট চলে আসছে।
সাইজ হবে 29 থেকে 36।
আর এগুলোর প্রাইস পড়বে আজকে 1400 টাকা,
1400 টাকা, আবার 1300 টাকারও আছে, দেখাচ্ছি, 1000 টাকারও আছে।
মানে বিভিন্ন বাজেটের হবে,
যার যেরকম কোয়ালিটি বাজেট যেরকম চাচ্ছেন ওই টাইপেরও হবে। এগুলো হবে 1400 করে, 1400 করে।
1400 টাকা করে। এগুলো সেলাই ফিনিশিং কোয়ালিটি অন্যরকম, অন্য লেভেলের।
এই দেখেন না ভাই, এটা সেলাই ফিনিশিংগুলো দেখেন একদম, এই যে সব ম্যাচিং করা, এই যে কিলার, এই যে এখানে ভিতরে দেওয়া আছে, এই যে বাটনও আছে, সব দিকে অন্যরকম।
হ্যাঁ, অনেক সুন্দর কোয়ালিটি। আচ্ছা, ওকে, বাটন কোয়ালিটি সবকিছু। ব্যাক সাইডটা হবে এরকম, কালার কস গ্যারান্টি,
এই দেখেন ব্যাক সাইড এরকম হবে, কালার একেবারে 100% গ্যারান্টি ভাইয়া। কালার কাপড় হচ্ছে বাইরের, আমাদের বাংলাদেশে তৈরি এগুলি, ফিটিং বাংলাদেশে।
ফিটিংটা বাংলাদেশের।
হ্যাঁ, এটা হলো জিরো ব্র্যান্ডের, 02 ব্র্যান্ড।
ওকে,
এই প্যান্টটা দেখেন
হ্যাঁ, খুব সুন্দর কালেকশন।
3D করা ভাইয়া,
আচ্ছা, এটা ওয়াশ করলেও এরকমই থাকবে, এরকমই থাকবে।
ওয়াশ করলে এরকম থাকবে, স্টিচ 30%। হ্যাঁ, অবশ্যই যার যেটা পছন্দ হয় 1400 টাকা, 2050 টাকার প্যান্ট 1400 টাকায়।
প্রাইস পড়বে 1400।
দেখেন আমাদের রেগুলার প্রাইস 2150 টাকা, এক দামের দোকান।
আচ্ছা, আর তাদের কিন্তু ওই যে একদমের দোকান ছিল, হ্যাঁ, তবে ঈদ অফারে ডিসকাউন্ট দিচ্ছে।
আর
এই প্যান্টের ওয়াশটা কিন্তু সুন্দর না, অ্যাশ ব্ল্যাক যেটাকে বলে আমরা, সুন্দর করে 3D করা,
এই প্যান্টটা দেখেন ভাইয়া, হ্যাঁ, এসের ভিতরে 3D করা, এটা কখনোই উঠবে না, এটা এরকমই থাকবে, ঠিক আছে?
যতই ওয়াশ করুক এরকমই থাকবে।
জি, এরকম থাকবে। একবার ধামাকা অফার ঈদের জন্য 1400 টাকা। এই একটা প্যান্ট দেখেন,
আচ্ছা, এই যে অনেক সুন্দর
এটা কিন্তু একটা বৈশিষ্ট্য হলো এটা স্টিচ, 50% স্টিচ এটা।
স্টিচের ভিতরে। আচ্ছা,
এই যে কালার গ্যারান্টি আছে, যদি কালার উড়াতে পারেন তা অবশ্যই আমাদেরকে জানাবেন, সাথে সাথে ভিডিও কল দিবেন ভাইয়া, আমরা সাথে সাথে টাকা রিটার্ন করে দিব।
সম্পূর্ণ স্টিচ। আচ্ছা, কালার গ্যারান্টি থাকবে এগুলোর।
এই প্যান্ট দেখেন ভাইয়া, হ্যাঁ ভিতরটা দেখলে বুঝতে পারেন ভাইয়া, এটা হলো জি স্টারের, এটা হবে 1350 টাকা, 1300 টাকা রাখবো, 1300 টাকা রাখবো, 1300 করে রাখবো, ঈদের জন্য 1300 রাখবো।
ওকে, হ্যাঁ, অনেক সুন্দর। 1350, 1300 টাকা রাখবে। আচ্ছা,
এগুলো প্রাইস আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1850 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো 1300 টাকা।
হ্যাঁ, 1300 টাকা।
একেবারে ঈদের অফার দিয়ে দিছি, ধামাকা অফার।
ওকে,
যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিবেন, আমরা কুরিয়ার মাধ্যমে আপনাকে সারা বাংলাদেশে 64 জেলায় দিয়ে থাকবো, ঘরে বসে দিতে পারবেন।
নিতে পারবে।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম দিতে হবে না, অনলি 1300 টাকা, এক টাকা অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, হাতে পেয়ে টাকা দিবেন।
প্রাইস পড়বে 1300 টাকা, 1300 টাকা পড়বে। ভাই এটা তো সুন্দর বাম্বু সেলাই।
বাম্বুর ভিতরে ভাইয়া এটা অনেক রানিং, অনেক চাহিদা,
হ্যাঁ, আচ্ছা, বাম্বু সেলাইয়ের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন।
এই দেখেন
ওকে, এগুলা সাইজ ডিজাইন অ্যাভেলেবেল হবে।
অ্যাভেলেবেল হবে।
আচ্ছা, ওকে,
অবশ্যই যারা আপনার একসাথে
হ্যাঁ একদম, এই খুব চমৎকার ওয়াশ কিন্তু এগুলো বাম্বু ইয়ার ভিতরে, এগুলো সব 1300 টাকা।
দেখেন, একসাথে এটা মিলবে না ভাইয়া, যেহেতু ঈদ, হ্যাঁ যেহেতু ঈদ চলে আসছে এই জন্য এগুলো লাইট কালার একটু বেশি চলতেছে ঈদের সময়, এই জন্য লাইট কালার দিচ্ছি।
হ্যাঁ,
এরপরে দেখেন এটা হলো মিডনাইট কালার বলে আর কি, মিডনাইট কালার।
এই এক একটা এক এক রকমের ডিজাইন, মিডনাইট কালার।
হ্যাঁ, কালার মূলত ছেলেদের কালার বেশি হয় না, 4-5টা কালারই হয়।
আচ্ছা,
এটা হলো কিলারের ভিতরে,
কিলার,
কিলার ব্র্যান্ড এবার বেশি চলতেছে, কিলার 02।
এই ডিজাইনগুলা।
হ্যাঁ, এই যে কিলার ব্র্যান্ড, এটা হ্যাঁ বেশি চলতেছে, এই দেখেন,
আচ্ছা, এই ব্র্যান্ডের প্যান্টগুলো বেশি চলতেছে। এখানে দেখেন অ্যাপ্লিক করা সম্পূর্ণ এমব্রয়ডারি।
এই যে সাইজ হবে অনলি 1300 টাকা। হ্যাঁ, 1300 টাকা, 1850 টাকা প্যান্ট 1300 টাকা।
1300 টাকা। আচ্ছা, লাইট ওয়াশের ভিতরে।
যারা ঢাকা সিটির ভিতরে আছেন অবশ্যই বলবো তারা আমাদের শোরুমটা ভিজিট করবেন। যারা আসতে পারবেন না তাদের জন্য সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ঘরে বসে দেন প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা পেমেন্ট করবেন, এক টাকা অগ্রিম দিতে হবে না।
আচ্ছা, এই নিতে পারবে একদম সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে cash on delivery, cash on delivery charge free না, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
আচ্ছা,
এরপরে দেখেন এই কালার দেখেন ভাইয়া, একদম আনকমন কালার, অ্যাশ কালার।
এই আরেকটা ওয়াশের ভিতরে, হ্যাঁ অনেক সুন্দর একটা ওয়াশ।
কালার দেখছেন, একদম অ্যাশ কালার,
ওকে, প্রাইস পড়বে 1300 টাকা, 1300 টাকা।
অনলি 1300 টাকা।
এটা হচ্ছে লাইট ওয়াশের মধ্যে।
একদম লাইটের ভিতরে হালকা ছেঁড়া আছে এই যে
আচ্ছা, যারা লাইট ওয়াশ খুঁজতেছে
এর ভিতরে। এই প্যান্টটা দেখেন ভাইয়া,
ভাই, এটা কিন্তু আমার পার্সোনালি নিজেরই ভালো লাগছে এই প্যান্টটা, একদম সিম্পল একটা ডিজাইন, খুব চমৎকার।
একদম ব্যতিক্রম, চমৎকার, কাপজাপ কম ভাইয়া।
ফ্রন্ট সাইডটা দেখি, এই যে মানে একদম সিম্পলের মধ্যে।
এই দেখেন এখানে কিন্তু কাপজাপ খুবই কমই চলে, সবাই সিম্পল চাচ্ছে। কোয়ালিটি কাপড়গুলো দেখেন সম্পূর্ণ আলাদা।
এগুলো রেগুলার সাইজ কয়টা হয়?
এগুলো 29 থেকে 36 পর্যন্ত 8টা সাইজ হয়, হ্যাঁ 28 পর্যন্ত হবে, সমস্যা নেই।
29 থেকে 36।
এই প্যারা দেখেন
এই যে আরেকটা প্রোডাক্ট। আচ্ছা, 3D করা আছে,
3D করা আছে। একটু দ্রুত দেখাচ্ছি যেহেতু আমাদের আর কয়েকটা কালেকশন আছে,
অনেক মডেল আছে তো। আবার আমরা ওই জামাই কাপড়ের ফর্মাল যেটা ওইটাও দেখবো।
ওটা দেখবো। হ্যাঁ,
আচ্ছা, এগুলো পড়বে সব 1300 করে, 1300 করে।
সব 1300 টাকা করে। এটা হচ্ছে হলো বিকিং প্যান্ট, যারা গরমের ভিতরে আরামদায়ক, 50% স্টিচ, ওগুলো হচ্ছে 30%, এগুলো 50%।
বিকিং, বিকিং তো গরমের মধ্যে সবচেয়ে পরে আরামদায়ক। আচ্ছা,
হ্যাঁ, বিকিং প্যান্ট যারা পরেন তারা অবশ্যই এগুলো জানে এই সম্বন্ধে।
অনেকে রেগুলার জিন্স প্যান্ট পরে, তারা এগুলো নিতে পারেন, বিকিং প্যান্ট।
জি, একদম পাতলার ভিতরে স্টিচ। এগুলো সাইজ হবে 29 থেকে 36, 28 থেকেও হবে।
আচ্ছা,
আর এগুলোর প্রাইস হচ্ছে অনলি 1050 টাকা পড়বো, 1000 টাকা রাখবো।
1050।
জি, 1000 টাকা রাখবো, ঠিক আছে, একদম ডিসকাউন্ট দিয়ে 1000 টাকা রাখবো।
আচ্ছা, 1000 টাকা রাখবেন।
বিকিংয়ের ভিতরে 800 টাকাও আছে, 700 টাকাও আছে, বাকি এগুলো একটু কোয়ালিটির ভিতরে। হ্যাঁ,
ওকে, কোয়ালিটিগুলো দেখেন জাস্ট অসাধারণ কোয়ালিটি।
এই প্যান্টটা দেখেন
কেমন?
অনলি 1000 টাকা পড়বে, ঠিক আছে,
1000 টাকা। আচ্ছা, এই ওয়াশগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না।
সবসময় পাওয়া যায় না। জি জি, সেই বিকিং 5 বছর ধরে চলতেছে, এখন আমরা পাইতেছি, এটা অনেক ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ, এরকম ওয়াশগুলো ব্যাক সাইডটা
এই ফেব্রিকগুলো এখন পাওয়া যায় না, চাইনিজ ফেব্রিক্স তো, ফেব্রিকগুলো চাইনিজ থেকে আসে ভাইয়া, ঠিক আছে, বাংলাদেশে।
এগুলো সবসময় পাওয়া যায় না, না? আচ্ছা, ওই ফিটিংটা হচ্ছে বাংলাদেশের।
বিকিং
প্রাইস পড়বে
প্রাইস পড়বে অনলি 1000 টাকা,
1000 টাকা। আচ্ছা, এটাও কিন্তু সিম্পলের মধ্যে একদম। প্রাইস 1000।
অনলি 1000 টাকা। একটার সাথে এটা মিলবে না, হ্যাঁ দেখতে একই লাগে, একসাথে এটা মিলবে না।
হ্যাঁ, প্রত্যেকটাই ভিন্ন ভিন্ন ওয়াশ।
এটা ক্রস পকেটের ভিতরে
আচ্ছা,
স্টিচ,
ক্রস পকেট, এগুলো সব 1000।
1000 টাকা
Size design available, price 1000।
available হবে
তারপর কি দেখবো?
ভাই। তারপরে আবার সেই ভাইরা জামাই প্যান্ট নিয়ে আসছি, চায়না ফেব্রিক্সের, সব জামাইরা পরে, জামাইয়ের ভাই ব্রাদার পরে, সবাই পরে।
মানে জামাই প্যান্ট, সব জামাইরা কি এই প্যান্ট পরে? আচ্ছা, এটা কিন্তু শুধু জামাই না, এটা যারা অফিস করে তারাও পরে, ফর্মাল অ্যাকচুয়ালি আর কি।
এই দেখেন অফিসিয়াল এবং জামাই কাপড়, এবং এটা ডিজাইনটা হলো জামাই কাপড় আর কি, ফেব্রিক্সের চায়না, ঠিক আছে।
কাপড়ের নাম হচ্ছে জামাই কাপড়। আচ্ছা, ওকে,
আর অবশ্যই যারা আপুরা আছে তারা ভাই ব্রাদারকে জামাইদেরকে
বড় ভাইকে, আরে বড় ভাই সরি, মানে ভাইয়াকে একটা গিফট করতে পারেন আর কি।
গিফট করতে পারবেন।
আচ্ছা, সুন্দর কাপড়ের মধ্যে টেক্সচার করা।
এই দেখেন না কত সফট এবং কালার 100% গ্যারান্টি এবং কোনো বুসকার প্রবলেম নাই। যারা আগে নিছে তারা একটাই প্রবলেম ছিল ভাইয়া, বুসকা উঠে যায়, দানা দানা উঠে যায়।
আচ্ছা জহির ভাই, কথা হচ্ছে এই ধরনের একটা formal pant নিজে যদি বানাইতে চাই কাপড় কিনে কত টাকা পড়বে মিনিমাম?
এই কাপড়গুলো ভাইয়া কেজি হিসেবে আমরা কিনি, হ্যাঁ 1 কেজি প্রায় আমাদের এই 400 টাকার মতো চলে যায়, মানে আপনার বানাতে গেলে প্রায় 1500 থেকে 2000 টাকা চলে যাবে।
এরকম পড়বে।
জি, আমরা দিচ্ছি অনলি 800 টাকা করে।
তাহলে আপনারা দিচ্ছেন কত করে? আর টেইলার্স থেকে সেলাই করলে এরকম ফিনিশিং আসবে না।
সেলাইয়ের মজুরি দিতে হবে আপনার কমসে কম 500 থেকে 800 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
যেহেতু আমরা নিজেরা মাল বানাই, কাপড় চায়না থেকে আসে, এগুলো আমাদের
এটা কিন্তু অরিজিনাল ফর্মালের মতো একটা পড়তে পারবেন আপনারা। হ্যাঁ, প্যান্ট এই যে ভিতরে, আর এখানে একটা পাইপিং, জামাই কাপড়।
অরিজিনাল ফর্মাল প্যান্টই। আপনি ফেব্রিক্সটা দেখেন না ভাইয়া, এই দেখেন চায়না ফেব্রিক্স, কাপড়টার নাম হচ্ছে জামাই, জামাই কাপড়, চায়না ফেব্রিক্স এবং 150% স্টিচ এবং বুসকার গ্যারান্টি, দানা দানা উঠবে না, এটা গ্যারান্টি আছে।
ওকে, আচ্ছা,
যদি দানা দানা উঠে তাহলে অবশ্যই আমরা টাকা ব্যাক দিয়ে দিব।
কালার আছে না, অনেকগুলি কালার আছে, মোটামুটি সিমিলার কালারই বাট ভিন্ন আছে, কালার চেঞ্জ আছে।
হ্যাঁ, কালারগুলো কাছাকাছি, লাইট ডিপ কালার, হালকা অ্যাশ, হালকা লাইট, হালকা ব্লু।
যেমন এই কালারটা দেখেন, আবার এটা দেখেন, দুইটা একসাথে রেখে দেখলে কিন্তু বোঝা যায় কালার ভিন্ন।
জি হ্যাঁ, পিছনে দুইটা পকেট আছে।
আচ্ছা,
আর যারা একটা অফার আছে, যারা এক লগে 4 পিস নেবেন তাদের জন্য রাখবো 3000 টাকা, আর এক পিস 800 করে, 800 করে।
3000 টাকা এক পিস, 800 করে।
জি, এটা শুধু আমরা ঈদের অফার দিয়ে দিছি। এই যে কালোর ভিতরে,
আচ্ছা, এই যে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, কাপড়ে একটা সুন্দর একটা টেক্সচার করা, কেমন?
কালোর ভিতরে, হ্যাঁ
অনেক অনেক মডেল আছে। এটা চেকের।
এটা কালোর ভিতরে চেক,
আচ্ছা, ঈদের সময় অনেকে শ্বশুর বাড়ি যাবেন, হ্যাঁ, অনেকে নতুন অফিসে যাবেন, অনেকে গ্রামে যাবেন, তারা কিন্তু আসলে ইন করে পড়লে খুব সুন্দর লাগবে।
অফিসিয়াল। জি অবশ্যই ভালো লাগবে এগুলো। অবশ্যই আপনারা বলবেন যে ভাইয়া জামাই প্যান্ট চায়না ফেব্রিক্সের জামাই প্যান্ট, ঠিক আছে,
আচ্ছা, জামাই প্যান্ট, মানে যেই নামে যেটাকে চিনে, এখানে হাসির হইলেও এটাই সত্য, এটার নাম জামাই কাপড়,
চিনে। হ্যাঁ দেখেন না কতটা স্টিচ, এবং সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটার কোনো বুসকা উঠবে না, কোনো প্রবলেম উঠবে না, এটা একটাই প্রবলেম, জি কোনো কিছু উঠবে না।
কোনো আয়রনও করা লাগবে না। আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু সর্বশেষ বলে দেন
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, ৩য় তলা, 6 নম্বর গলি, 220 নম্বর দোকান, লেবাস পয়েন্ট।
যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়,
তারা যারা ঢাকার নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা অগ্রিম দিতে হবে না, সব টাকা হাতে পেয়ে তারপর নিতে পারবেন, All over Bangladesh.
all over Bangladesh.